আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। জিলহজ মাসের গুরুত্বপূর্ণ আমল। হিজরি সালের ১২তম মাস জিলহজ। মহান আল্লাহ এ মাসের প্রথম ১০ দিনকে বিশেষভাবে সম্মানিত করেছেন। এ সময় আল্লাহর ঘর পবিত্র কাবা প্রান্তরে সারা বিশ্বের মুসলিমরা এসে জড়ো হয়। কোরআন ও হাদিসে এ মাসের বিশেষ মর্যাদার কথা বর্ণিত হয়েছে। পবিত্র এ মাসে যে কোনো ভালো আমলের বিশেষ সওয়াব রয়েছে। কোরআনের সূরা ফজরে জিলহজ মাসের প্রথম ১০ দিনে শপথ করা হয়েছে। অন্যত্র ইরশাদ হয়েছে যেন তারা কল্যাণকর স্থানগুলো পরিদর্শন করে এবং নির্দিষ্ট দিনগুলোতে তিনি রিজিক হিসেবে তাদের যে চতুষ্পদ জন্তু দিয়েছেন তাতে যেন আল্লাহর নাম স্মরণ করে, অতঃপর তোমরা তা থেকে আহার করো এবং দুস্থ ও অভাবগ্রস্তদের আহার করাও। সূরা হজ আয়াত ২৮। বিভিন্ন হাদিসে জিলহজ মাসের প্রথম ১০ দিনের গুরুত্বপূর্ণ আমলের কথা এসেছে। নিম্নে তা তুলে ধরা হলো। ১. চুল ও নখ না কাটা। জিলহজ মাসের চাঁদ দেখার পর থেকে কোরবানি দেওয়া পর্যন্ত হাত ও পায়ের নখ, মাথার চুল কাটা বা মুন্ডানো, মোচ ছোট করা বা কাটা, নাভি ও বগলের নিচের অযাচিত পশম না কাটা উত্তম। জিলহজ মাস শুরুর আগেই এসব বিষয়ে প্রস্তুতি নেওয়া উচিত। উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা জিলহজ মাসের নতুন চাঁদ দেখলে এবং তোমাদের কেউ কোরবানির ইচ্ছা করলে সে যেন নিজের চুল ও নখের কোনো কিছু না কাটে। মুসলিম হাদিস ১৯৭৭। অন্য বর্ণনায় এসেছে, যে ব্যক্তি কোনো জন্তু কোরবানি করবে সে যেন জিলহজ মাসের নতুন চাঁদ দেখার পর নিজের চুল ও নখ থেকে কোনো কিছু স্পর্শ না করে। মুসলিম হাদিস ১৯৭৭। কোরবানি দেওয়ার সামর্থ্য নেই এমন ব্যক্তি যদি আল্লাহ সন্তুষ্টির জন্য এ আমল করে তিনিও কোরবানি দেওয়ার পূর্ণ সওয়াব পাবেন। আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ এ উম্মতের জন্য কোরবানির দিনকে ঈদ হিসাবে নির্ধারণ করেছেন। এক ব্যক্তি জিজ্ঞাসা করল, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যদি দুগ্ধবতী ছাগল ছাড়া অন্য কোনো পশু না পাই তাহলে কি কোরবানি করব? তিনি বললেন, না, বরং তুমি ঈদের দিন কোরবানির পর তোমার চুল ও নখ কাটবে, গোঁফ ছোট করবে, নাভির নিচের লোম কাটবে। এটাই আল্লাহর কাছে তোমার পরিপূর্ণ কোরবানি। আবু দাউদ হাদিস ২৭৮৯। ২. রোজা রাখা। জিলহজ মাসের প্রথম ৯ দিন রোজা রাখা সুন্নত। এসব দিনে রোজার বিশেষ ফজিলত বর্ণিত হয়েছে। হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন, ৪টে আমল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ছাড়তেন না। আশুরার রোজা, জিলহজের প্রথম দশকের রোজা, প্রতি মাসের ৩ দিনের রোজা, ফজরের আগে ২ রাকাত সুন্নত নামাজ। সুনানে নাসাঈ হাদিস ২৪১৫।
আর ৯ জিলহজ তথা আরাফার দিন রোজা রাখলে আগে ও পরে এক বছরের গুনাহ মাফ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আরাফার দিন ৯ জিলহজ রোজার বিষয়ে আমি আল্লাহর কাছে আশাবাদী যে তিনি এর মাধ্যমে বিগত এক বছর ও আগামী এক বছরের গুনাহ মাফ করবেন। মুসলিম হাদিস ১১৬২। ৩. জিকির করা। জিলহজ মাসের প্রথম ১০ দিন বেশি পরিমাণ জিকিরের কথা হাদিসে এসেছে। বিশেষত তাকবীর আল্লাহু আকবার, তাহমিদ আলহামদুলিল্লাহ, তাহলিল লা ইলাহা ইল্লাল্লাহ ও তাসবিহ সুবহানাল্লাহ পড়া সুন্নত। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহর কাছে কোন দিবস ও তাতে আমল করা জিলহজ মাসের প্রথম ১০ দিনের চেয়ে অধিক প্রিয় মর্যাদাপূর্ণ নয়। অতএব তোমরা তাতে বেশি পরিমাণ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ পড়ো। মুসনাদে আহমদ হাদিস ৫৪৪৬। ৪. তাকবীর পাঠ। জিলহজ মাসের প্রথম দিন থেকে ১৩ তারিখ পর্যন্ত তাকবীর পাঠ করা একটি সাধারণ আমল। তবে জিলহজ মাসের ৯ তারিখ ফজরের নামাজ থেকে ১৩ তারিখ আসরের নামাজ পর্যন্ত মোট ২৩ ওয়াক্ত ফরজ নামাজ শেষে তাকবীর বলবে। এটাকে তাকবীরে তাশরিক বলা হয়। এ সম্পর্কে আল্লাহ বলেন, তোমরা নির্দিষ্ট দিনগুলোতে আল্লাহকে স্মরণ করো। সূরা বাকারা আয়াত ২০৩। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, এখানে নির্দিষ্ট দিন বলতে জিলহজ মাসের প্রথম ১০ দিন উদ্দেশ্য করা হয়েছে। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ১০ দিন তাকবীর বলতে বলতে বাজারের দিকে যেতেন এবং তাদের তাকবীরের সঙ্গে অন্যরাও তাকবীর বলতো। মুহাম্মদ বিন আলী রহমতুল্লাহ আলাই নফল নামাজের পরও তাকবীর বলতেন। বুখারী হাদিস ৯৬৯। তাকবীর হলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। অর্থ, আল্লাহ বড়, আল্লাহ বড়, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আল্লাহ বড়, আল্লাহ বড়, সব প্রশংসা আল্লাহর জন্য। দারুকুতনি হাদিস ১৭৫৬। ৫. হজ ও উমরা করা। পবিত্র হজ ও উমরা জিলহজ মাসের অন্যতম আমল। নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক হলে জীবন একবার হজ করা ফরজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর জন্য হজ করে এবং তাতে অশালীনতা ও গুনাহ থেকে বিরত থাকে, সে যেন হজ থেকে নবজাতক শিশুর মতো নিষ্পাপ হয়ে ফিরে আসে। বুখারী হাদিস ১৫২১। অন্য হাদিসে এসেছে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ধারাবাহিকভাবে হজ ও উমরা পালন করো, অর্থাৎ সঙ্গে সঙ্গে করো। তা এমনভাবে মুমিনদের দারিদ্রতা ও পাপ মোচন করে যেন কামারের আগুনের হাপল লোহা স্বর্ণ ও রূপের ময়লা দূর করে, আর কবুল হজের প্রতিদান জান্নাত ছাড়া কিছুই নয়। তিরমিজি হাদিস 810। 6. কোরবানি করা। জিলহজ মাসের বিশেষ আমল হলো কোরবানি করা। যতটুকু সম্পদ থাকলে যাকাত ওয়াজিব হয়, ততটুকু সম্পদের জন্য কোরবানি ওয়াজিব হবে। জিলহজ মাসের দশম দিন থেকে 13 তারিখ পর্যন্ত কোরবানি করা যাবে। এ সময় হাজিরা মিনা ও আশেপাশের প্রাঙ্গণে কোরবানি করেন। আল্লাহ বলেন, তুমি তোমার রবের জন্য নামাজ পড়ো এবং কোরবানি করো। সূরা কাউসার আয়াত 2। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কোরবানি করল না, সে যেন আমাদের ঈদগাহের কাছেও না আসে। বুখারী হাদিস 6490। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ওই দিনগুলোতে বেশি বেশি আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।